পালে দাগ আছে রে থোড়া কলঙ্ক কত সুরার আমার কত সুরার আমার কামলিওয়ালা।
দরুদ পড়ে নবীর প্রেম স্বয়ং আল্লাহ তাআলা, দরুদ পড়ে নবীর প্রেমে
স্বয়ং আল্লাহ তাআলা। বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ।
সবাই বলছো তো? মাশাআল্লাহ। এই তোমরা সবাই নবীকে ভালোবাসো? জানের থেকেও বেশি ভালোবাসো? মাশাআল্লাহ। চলো এবার এরপরে হবে ফাইনাল রাউন্ড। তোমরা সবাই গাইছো, খুব ভালোই গাইছো দেখছি, তবে কেউ কেউ পেছনে আছে একটু আস্তে আস্তে বলছে। সবাই মিলে বলতে হবে, জোরে বলো, তা না হলে আবু সাইদ দেখেছো আমাদের এই মোটা ভাই এমন দোয়া পড়ে ফু মারবে আর জীবনে বিয়ে হবে না। এ তোমরা চাও এরকম? চাও না তো? বিয়ে তো করতে হবে নাকি? এখন না হয় বড় হয়ে প্রতিষ্ঠিত হয়ে পড়াশোনা করে করতে হবে তো। তো এমন দোয়া মারবে বিয়ে কিন্তু আর হবে না। যাই হোক, সবাই মিলে জোরে জোরে বলো, ঠিক আছে? রেডি?
বলো না ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ফুলের মাঝে বিষ মধুর থাকে রে মিশর, ফুলের মাঝে বিষ মধুর থাকে রে মিশ্রণ। প্রজাপতি বিষপান করে মধু মৌমাছিরা হরণ, প্রজাপতি বিষপান করে মধু মৌমাছিরা হরণ। টিপ টিপ ঝরে খাঁটি মধু, টিপ টিপ ঝরে খালা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। বলো না ইয়া আল্লাহ, আরো জোরে।
মাশাআল্লাহ। এই ইউনুস, তুমি একটু দেখো কে সব থেকে জোরে বলছে, ঠিক আছে? যাকে বলবে তাকে ডেকে নেব। এই তোমরা সবাই স্কুলে পড়ো নিশ্চয়ই, তাই তো? এই স্কুলে কটা করে পরীক্ষা হয়? তিনটে করে পরীক্ষা হয়। সর্বশেষে যে পরীক্ষা হয় কি পরীক্ষা বলে? ফাইনাল পরীক্ষা। আচ্ছা, ফাইনাল পরীক্ষায় যদি ভালো লিখতে না পারো তার রোল কি এক হবে না একশো হবে? এই এই তোমরা একশো রোল চাও? তোমরা কি এক রোল চাও তো? তাহলে এবার কিন্তু ফাইনাল রাউন্ড চলছে। এই রাউন্ডে যে সব থেকে জোরে বলবে তাকেই কিন্তু ইউনুস ডাকবে, ঠিক আছে? রেডি আছো সবাই?
বলো না ইয়া রাসূলুল্লাহ,
মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি হাসরে তুমি কবরে তুমি মোর পুল সিরাত, তুমি হাসরে তুমি কবরে তুমি মোর পুল সিরাত, কাউসার পিলানে ওয়ালা তুমি মোর সাফায়াত, কাউসার পিলানে ওয়ালা তুমি মোর সাফায়াত। হে মেহান্নান নবীর গোলাম, হে মেহান্নান নবীর গোলাম, গাথে দরুদ মালা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা, দরুদ পড়ে নবীর প্রেমে স্বয়ং আল্লাহ তাআলা। বলো না ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। ইউনুস বলো, তুমি তো আরেক মোটা ভাই।
এই এই তো সামনে এই ওই মনে হয়।
এই এই যে যে ব্লু সাদা, ব্লু সাদা,
হ্যাঁ নড়ছে হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ ওটা,
এই ব্লু সাদা, তুমি চলে এসো। এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওর পাশেরটা, তাহলে তুমি এই এই যে এই এই বোনটা, এই বোনটা এসো।
হ্যাঁ ওটা মানে এত জোরে বলছে মনে হয় দাঁত খুলে পড়বে এবার।
ওরে সর্বনাশ, বিশাল ব্যাপার তো। আচ্ছা, ও আবার আর এক বান্ধবীকে ডেকে নিয়ে আসে, এই বু তুই চল, এইরকম একটা অবস্থা। তাই একা একা ভয় লাগছে মনে হয়। যাই হোক এসো, তুমি তুমি মনে হয় না আসলে ওর মানে সাহসে কুলাচ্ছে না। যাই হোক, তোমার নাম কি বোন?
ওরা মনে হয় শপথ করেছে যে আমরা যেখানে যাবো এক দুজন একসাথেই যাব।
আচ্ছা বোন, তোমার নাম কি?
রাবিয়া খাতুন।
রাবিয়া খাতুন। তুমি এসো, তুমি একটু বলো তোমার নাম।
শারমিন সুলতানা।
আচ্ছা মাশাআল্লাহ। আব্বা জানের নাম কি তোমার?
জয়লাল মণ্ডল। আসাদুল মিস্ত্রি।
এই গ্রামে বাড়ি? আচ্ছা বোন, এই নাও, এই উপহারটা তোমার জন্য, ঠিক আছে যাও, তুমিও একটা নিয়ে যাও, এসো। মাশাআল্লাহ, তোমার জন্য একটা থাকলো। এখনো অনেক আছে, গাড়িতে কোনো সমস্যা নেই। ছেলেদের মধ্যেও খুব ভালো গাইছিল, আমি দেখছিলাম কয়েকটা ছেলে। এর পরের রাউন্ডে আবার ডাকবো, ঠিক আছে? চলো, তোমাদের সাথে হয়ে গেল। এবার আসছি মূল গজলের দিকে, আস্তে আস্তে যাব। ও আচ্ছা, এই তো আছে, মাশাআল্লাহ। এর একটু আগে বললে ছেলেদের একটু ডাকতাম। যাই হোক, চলো পরবর্তী গজলে চলে যাচ্ছি। বাচ্চাদের সাথে একটু তাদের একটু আনন্দ না দিলে হয় না, তাদেরকে নিয়েই তো সবকিছু আমাদের যত আনন্দ, তো ওই জন্য প্রথমে একটু তাদের সাথে কথা গজল না বললে হয় না। চলুন এবার একটা ঘটনামূলক গজল বলছি, ছোট্ট আকারে ছন্দের মাধ্যমে আমি আপনাদের মাঝে শোনাচ্ছি। চারজন জান্নাতি মহিলা, তারা কেমন ছিলেন, তাদের দেখে আমাদের কি শিক্ষা নিতে হবে, তারা কেমন স্বামী সেবা করেছিলেন, তাদের থেকে আমাদের কি শিক্ষা নিতে হবে। তাদের স্বামীরা তাদের জন্য দোয়া করতেন, আল্লাহ আমার স্ত্রীকে জান্নাতে দেবেন। কেন এই দোয়া করতেন? কবি লিখছে শুনুন।
গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না। স্বামী তোমার সাত রাজার ধন, স্বামী তোমার সাত রাজার ধন, খোদা সেরা রাজরানা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে
ব্যথা কভু দিও না।
স্বামীর সেবাই থাকি তো ভুখাই, কবু কখনো নারাজ হয়নি, কখনো নারাজ হয়নি। অঙ্গে তাহার নতুন পোশাক স্বামী কখনো দেয়নি, স্বামী কখনো দেয়নি। আলী খিদমাতে মোহাব্বতে, আলী খিদমাতে মোহাব্বতে কাটালো মা ফাতেমা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু খোদার ধ্যানে নূর নবীজি থাকি তো হেরা গুহাতে, থাকি তো হেরা গুহাতে।
দিও না।
দুই মাইল পায়ে হেঁটে যেতে স্বামীর খিদমাতে, যেতে স্বামীর খিদমাতে। মা খাদিজা স্বামী কদমে, মা খাদিজা স্বামী কদমে লুটিয়ে দেয় সব খাজানা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু নূর নবীকে গোসল করাতে মা আয়েশা ভালোবেসে, মা আয়েশা ভালোবেসে।
দিও না।
চেয়ারে বসলে আঙুল ফেটে যায়, কোন পানিতে ভেসে আসে, কোন পানিতে ভেসে আসে। বিবির কোলে মাথা রেখে, বিবির কোলে মাথা রেখে ঘুমাতে নবী সাইয়্যিদিনা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা। আয়ুব নবী কঠিন বিমারে অঙ্গ পচে যায়, পড়ে অঙ্গ পচে যায়, দুর্গন্ধ এত ছড়ায়, পোকা লাগে সারা গায়, পোকা লাগে সারা গায়। কয়ে মেহান্না স্বামীর সেবায়, কয়ে মেহান্না স্বামীর সেবায়, সুস্থ করেন মা রহিমা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না, গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না। তোমার সাত রাজার ধন, স্বামী তোমার সাত রাজার ধন, খোদা সেরা নজরানা। গরিব বলে স্বামীর দিলে ব্যথা কভু দিও না। নারে নারে তাকবীর। তাহলে গরিব বলে স্বামীর দিলে ব্যথা দিলে হবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও স্ত্রীরা, তোমরা সকলে স্বামীর সাথে সৎ ব্যবহার করো। স্বামীর মর্যাদা বোঝাতে গিয়ে নবী এটাও বলেছেন, যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়ার হুকুম থাকতো, আমি নবী বলতাম, ওহে স্ত্রীরা, তোমরা তোমাদের স্বামীর পদতলে সেজদা দাও। তাহলে মা বোনেরা আপনারাই ভাবুন কি মহামূল্যবান সম্পদ স্বামী আপনার জন্য। কিন্তু আমরা অনেকেই আছি বর্তমান সমাজে বুঝতে চাই না যে স্বামী কি জিনিস। স্বামীর সাথে অবহেলা করি, স্বামীর সাথে অসৎ ব্যবহার করি, স্বামীকে রীতিমতো কষ্ট দেই। আর স্বামী নাশুকরি করে আমরা আমরা এটাও বলি, তুমি আমাকে একটুও ভালোবাসো না, তুমি আমাকে কিছুই দাও না। পাশের বাড়ি গিয়ে দেখো তারা তাদের বউকে কত সুন্দর সুন্দর জিনিস এনে দেয়, কত ভালো ভালো ড্রেস, কত সোনার গহনা, কত কদিন পরে পরে নতুন নতুন মোবাইল, কত ভালো ভালো জায়গায় ঘুরতে নিয়ে যায়। তুমি আমাকে কিছুই দাও না, আমার পোড়া কপাল, আমি তোমার কাছে এসে পড়েছি। আমার কত ভালো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসতো, সেখানে বিয়ে হলে আমি সারা জীবন সুখে থাকতাম, তোমার কাছে এসে পড়েছি। না তুমি ভালো টাকা রোজগার করতে পারো, না তুমি ভালো আমাকে মানে যা চাই দিতে পারো, আমার পোড়া কপাল সারা জীবন আমাকে এইভাবে জ্বলতে হবে না। খবরদার, আমরা কোনো মহিলারা যেন এই কথা না বলেন যে স্বামী নাশুকরি যেন আমরা না করি। কেননা স্বামীর সেবাতেই কিন্তু আপনার জান্নাত। স্বামী যদি খুশি হয়ে যায়, জান্নাত আপনার জন্য অতি সহজ হয়ে যাবে। তবে শুধু এটা নয় স্ত্রীরাই স্বামীকে সেবা করবে, নবী এটাও বলেছেন, ওহে স্বামীরা, তোমরা স্ত্রীদের হকগুলো ঠিকমতো আদায় করো, স্ত্রীদের সাথে সৎ ব্যবহার করো। যাই হোক, আপনারা জ্ঞানী মানুষ, আমি চারজন জান্নাতি মহিলার উদ্ধৃতি দিয়ে এই গজলটা শোনালাম। নবীর বেটি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বিবি রহিমা, তারা কেমন স্বামী সেবা করেছেন এই গজলের মাধ্যমে আপনারা শুনেছেন। আশা করব আগামীকাল থেকে সর্বদা আমরা স্বামীর সাথে সৎ ব্যবহার করব। চলুন পরবর্তী গজলে চলে যাব। তার আগে একটু সবাই মিলে তাকবীর হোক, নারায়ে তাকবীর।
আচ্ছা তোমরা বলো কি গজল শুনবে, তোমরা বলো কি গজল শুনবে, তোমাদের কোনো প্রিয় গজলের নাম বলো দেখি, বলা যাক। দেখুন আমরা আমাদের মতো নতুন গজলগুলো বলছি, এবছরে যেগুলো নতুন আমরা আমাদের মতো বলছি, তবে এক একটি মানুষের এক একটি গজল ভালো লাগে। কেউ আছে মা বোনেরা একটু ঘটনামূলক শুনতে চাই, যুবক ভাইরা আছে একটু বাংলাদেশের কিছু কিছু সুরের গজল, যেমন বিরহে দিল পুড়ে ছারখার ইয়া রাসূলুল্লাহ, ওরেও ভূমি মদিনার ভূমি, এইরকম বিভিন্ন গজলগুলো শুনতে চাই। যারা বয়স্ক মানুষ আছে তারা আবার গজল সম্রাট এস কে হাবিব সাহেবের যে সমস্ত গজল আছে, আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার, তারপরে আজ দুঃখ নেব না খুশি নেব, এইরকম বিভিন্ন গজল। তো এক একজনের এক এক রকম চাহিদা, আপনারা আমাদের আপনাদের প্রয়োজনীয় গজল যেগুলো ভালো লাগে একটু লিখে লিখে পাঠিয়ে দেবেন, আমি ইনশাআল্লাহ সে গজল বলবো। আমরা আমাদের মতো নতুন গজল চালাচ্ছি। আমার লাইফের বহু ঘটনা আপনারা ইউটিউবে শুনেছেন, যদি কোনো গজল সরাসরি শুনতে মন চায় একটু লিখে পাঠাবেন, ইনশাআল্লাহ আমরা গাইবো। যেমন মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা হলো, ইউসুফ জুলেখার কি ঘটনা আছে, ঈসা নবীর জামানায় মৃত স্ত্রী কিভাবে জীবিত হয়েছিল, পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়তে হয় কিভাবে আসলো, সিরিয়ালে পাগল হলো সারা জামানা নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না, কাঠুরিয়ার বিবি কেন সবার আগে জান্নাতে যাবে, মা ফাতিমার বিয়ের কি ঘটনা, অনেক ঘটনা আপনারা শোনেন। যদি কোনো শুনতে মন চায় আপনারা বলবেন, ইনশাল্লাহ শোনাবো। এখন চলুন আরেকটি নতুন কালাম আপনাদের মাঝে উপস্থাপন করছি, আপনারা ধীর স্থিরভাবে শ্রবণ করুন। নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশাম সোজার চেহারা, নবী দো জাহান, নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশাম সোজার চেহারা, নবী দো জাহান, নবী দো জাহান আমার জানের জান, আল্লাহর খাস নূরে গড়া, আশাম সোজার চেহারা,
নবী দো জাহান।
অন্ধকারে ডুবেছিল দুনিয়ার প্রতিটি কোণ, আসলো যখন নবী আমার আলোকিত হলো ভুবন, আলোকিত হলো ভুবন, যার আগমনে ত্রিভুবন।